যে সরকার শেখ হাসিনা, আপনারা সিকিমের লেন্দুপ দর্জির কথা স্মরণ করুন। সেই লেন্দুপ দর্জিতে পরিণত হয়েছিল শেখ হাসিনা। সেখানে ভারতের বাহিনীর বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, সীমান্তে হত্যার বিরুদ্ধে কথা আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারছি এবং তার কারণ ডক্টর ইউনূসের মতন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি আছেন। কিন্তু শুধু একজন নেতৃত্বের জন্যই সবকিছু সফল হতে পারে না। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা ব্যর্থ। আমরা খেয়াল করে দেখেছি, আমরা খেয়াল করে দেখেছি মিডিয়ার নামে, রাজনীতি নামে, সামাজিক সংগঠনের নামে, এনজিওর নামে যারা বাংলাদেশে আছে তারা প্রত্যেকেই ভারতের লেজুর ভিত্তি করছে।
দুতলায় সিঁড়িতে উঠে প্রথম
সন্ত্রাসী গ্রেপ্তারের ক্ষেত্রে তাদের তৎপরতা খুবই কম, এই জিনিসটা খেয়াল করতে হবে। আর মনে রাখবেন, রাষ্ট্র ব্যবস্থাপনা কি আর জনগণ আসলে কি। আপনারা সবাই বিগত তিপ্পান্ন বছরের চর্চার ফলে যে কাজগুলো করেছেন, আপনারা দাসে পরিণত হয়েছেন। আপনারা জনগণ নাগরিকের জায়গা থেকে না, জনগণের জায়গা থেকে নাগরিক হতে পারেননি, আপনাদের নাগরিক হয়ে উঠতে হবে। যোগ্য প্রশাসক প্রশাসক না হলে এই তিপ্পান্ন বছরের যে অরাজকতা এবং ব্রিটিশ কাঠামো, এই কাঠামো থেকে বেরিয়ে না আসলে বাংলাদেশের কোনো কিছুই হবে না। আমি সচিবালয়ের দিকে আঙুল রেখে বলতে চাই, ওখানে যেসব সচিবরা আছে, যেসব মন্ত্রণালয়ে উচ্চপদস্থ কর্মকর্তা আছে, তারা নিজেদের ব্রাহ্মণ মনে করে এবং তাদের অধীনস্থ যারা আছে তাদের মনে করে শূদ্র। আপনাদের আমি হুঁশিয়ার করে বলতে চাই, এই রাষ্ট্রের আমলা হোক, কর্মকর্তা হোক এবং কর্মচারী হোক, তারা রাষ্ট্রের সেবায় নিয়োজিত দাস, তাদের শপথ ভুলে গেলে চলবে না। আপনাদের কিছুদিন আগের একটা ঘটনা বলি। এইটা বিদ্যুৎ উপদেষ্টা আরো ভালো করে জানেন। এই বিদ্যুৎ উপদেষ্টা কে ছিল? বাংলাদেশের যেসব আপনারা বিদ্যুৎ কেন্দ্রগুলো দেখেছেন, যে বিদ্যুৎ কেন্দ্রগুলোর মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে, তখনকার সময় তিনি সচিব ছিলেন। আপনারা বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতির কথা জানেন এবং মাঝে পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুৎ বোর্ডের ভেতরকার যে সমস্যার কথা জানেন। দেখেন, এক একটা মন্ত্রণালয়ের ভিতরে এমন অবস্থা যে একটা পাইপ দিয়ে ঢুকলে দুইশোটা মুখ বের হয়।